করলা করলা করলা, তোকে কতবার করে করছি যে আমারে করলা এনে দিবি, করলা এনে দিবি, এর লাগি তো তোকে দুইটা অ্যাসিস্ট্যান্ট বানাইছি, নয় কি বানাইতাম রে? হ্যাঁ, আর বন্দুক পাইছিস কিসের জন্য? এই করলার লাইগা। এই শোন, করলা দিবি নাই কিন্তু তোকে দুইটা তুইলে আমি আসার দিমু কখন। আমার মাথা গরম হয়ে গেছে, এক ঘন্টা ধরে আমি করলা খাই না। হ্যাঁ
দেখেন বস, আপনারা কলরা খাইতে খাইতে গ্রামের সব কলরা খাওয়াইছি, আমরা তো এখন কলরা খুঁজে পাইতাছি না। বস, ও তো ঠিকই কথা বলছে, সব এই গ্রামে যত করলা ছিল সব আপনার কাছে আইনা দিছি।
না না না, এটা হইতে পারে না, সব করলা আমি খাই না, এখনো করলা আছে আছে আছে, যদি না থাকে তাহলে আমি জানি না কই থেকে তারা করলা এনে দিবি। আমার করলা চাই চাই চাই, নইলে আজকে তো চাকরি নট, বুঝছস? তোরা যদি আমার করলা না এনে দিতস তাহলে তোকে খবর আছে। করলা দে, করলা দে, করলা না খাইলে আমি বাঁচবো না, করলা দে।
বস, আজকে তো হাটের দিন, চলেন আমরা রাস্তায় যা দেখি কোনো কলরা পাওয়া যায় নাকি।
হ সত্যি তো কইছস। চল, এই যে বন্দুক, এই বন্দুক দিয়ে ভয় দেখায় দরকার হলে আমার লেগে করলা আনবি, তাও আমার করলা চাই চাই চাই, নাহলে আমি মরে যাবো।
আচ্ছা চলেন, আপনার মাথা গরম করেন না।
কত সুন্দর সুন্দর করলা, গ্রামে তো এইটা করলাই পাওয়া যায় না। এই কত দূরে টানলাম টাঙ্গাইল শহরতে তাজা তাজা করলা। অনেকদিন ধরে ভাবতাছি আলু দিয়া করলা দিয়া ভাজি কিনে খামু, তাইলে মুখে রুচি আইবো। হ্যাঁ, অনেকদিন ধরে খাইতে পারি না। যাক, অনেক তাজা তাজা করলা আছে, এইবার একটুখানি করলা দিয়ে কয়টা ভাত খাইতে পারবো।
ওই করলা পামু তো, নাইলে কিন্তু তোকে দুইটার খবর আছে।
হ্যাঁ পাবেন, আর একটু সামনে চলেন।
আচ্ছা আয়।
করলা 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 করলা।
বস, আপনি হাতে পাওয়ার আগে এত লোভ দেন না, আগে হাতে পাওয়ার পরে খান। আপনি তো হাতে পাওয়ার আগে অস্থির হয়ে যাইতাছেন। আমরা গাই না লই।
হ্যাঁ, এত ডায়লগ দিতে হইব না। যা যা, যদি পারো তাড়াতাড়ি নিয়ে আয়, আমার পেট সইতাছে না রে। আমি এখন যদি করলা না খাই মরে যাবো।
আচ্ছা নিয়ে আইতাছি, আয়।
হ্যাঁ চল যা। এই
ওই দাঁড়া, যা কিছু আছে সব দিয়া দে।
এই যে এই যে মোবাইল নিয়ে নাও।
মোবাইল টাকা পয়সা লাগবে না, তুই করলা দিয়া দে।
হ্যাঁ, মাসে তো মোবাইল টাকা পয়সাই চুরি করে।
দেখ, তোর এত কথা শোনার দরকার নাই। আচ্ছা তুই কি জানোস না আমার বস কলরা পছন্দ করে? এই গ্রামের সব করলা আমার বস খাইছে, এই গ্রামের কোনো করলা নাই। তাড়াতাড়ি এই করলা দে।
ওরে বাবা রে, এই যে নেন নেন করলা, আমার জান ভিক্ষা দেন। দেখছি কি আম পাগল, জাম পাগল, অনেক পাগল দেখছি জীবনে। ম্যাডামের মতন করলা পাগল দেই নাই। ওরে বাবা রে।
করলা করলা।
যা তুই।
এই আমার সামনে হইছস কে? সর, আমার করলা তুই ডিস্টার্ব হবো। করলা করলা। ওই ওই, এই করলা আমার হবো না। তোরা খাবি? নে নে, এই নে খাবি। না, তোকে দিব না, তোকে দিলে আমার পেট ভরবো না, আমি খাবো। এই করলাই না আমার পেট ভরতেছে না। যা, তোর আর করলাই না দে, তেলে তোকে পেমেন্ট বাড়ায় দিমু। যা।
আচ্ছা ঠিক আছে, আনতাছি।
যা, করলা ও সেই মজার করলা রে। হ্যাঁ, কি মজা ছিল। না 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 না, এ তো আমার পেট ভরলো না, আরো করলা
চাই। ওই শিশুরা কনে গেলি আমার নিয়ে করলা আন। করলা, আহ করলা করলা করলা। না, এই শিশু দিয়ে কোনো কাম হবো না, এখন মনে হয় আমারই জান লাগবো। করলা, আহ করলা, এদিক থেকে করলার গন্ধ আসে। আহ।
ওরে মা, তোরা কই গেলি?
কি হয়েছে আব্বা, ডাকতেছো কে?
পরি কই?
তোমার ছোট মেয়ে কি আমার কোনো কথা শুনে?
মা, এটা তুই কি কস?
সারাদিন এ পাড়ায় ও পাড়ায় ঘুরে বেড়ায়, একটু কি বাড়িতে থাকে? একটু তো থাকে না।
তুই তোর দোষ ধরে বলে, তুই যে সারাদিন মোবাইল না থাকস, এটা তোর চোখে পড়ে না?
আব্বা খবরদার মোবাইলের কথা কইবে না।
বুঝছি, তোর সাথে কথা বলে লাভ নাই। দেখি মা এটা কই আছে। তুই ঘরে যা।
হ্যাঁ যাও। সারাদিন বাড়ির কাজকর্ম করি, আবার তার পিছনে নাকি সিআইডির মতো লাইগা থাকা লাগবো। আমি পারবো না।
আর সামনে নিবি নিবি, তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর মার মার মার, ঠিক আছে, কোন অ্যাড্রেস কর, তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তোদের কাছে যা কিছু আছে সব বার করে দে, নাইলে খবর আছে।
আমার কাছে তো মোবাইল ছাড়া আর কিছু নাই। নেন মোবাইলই নেন।
ও ধরেন মোবাইল নিয়ে দেন গে, আঙ্গু তাও চাইরা দেন।
মোবাইল লাগবো না, তোদের কাছে করলা আছে না? করলা
আঙ্গু কাছে তো করল নাই, আমরা নিলে মোবাইল নিয়ে দেন গে, তাও আঙ্গু চাইরা দেন।
তোদের কাছে করলা নাই তাই ঘর। হ্যাঁ পিছন দিকে খুব।
ঘুরমু।
হ্যাঁ ঘর।
আঙ্গু মারেন না।
এই তুরিশা, আমরা চলে যাই, অন্যখানে যাই। তোদের কাছে করলা কিচ্ছু নাই, ফকিন্নি কোনাকার। আমার বসে জানি এতগুণ কি হলো, আমরা গেলে আমাদের একদম মায়া শেষ করে লাগবো। তাড়াতাড়ি আয়, করলা খোঁজা লাগবে।
জোর বাজে যাচ্ছে, কে পাগলা পালাই পড়ছিলাম, ছোট ছোট মোলাহান আর তো বন্দুক নিয়ে আটকাইছিল। আর তা জানাও ওরা তো চিন্তা করে পাইছে এত দামি মোবাইল থাকতে তা করলা চাইলো কেরে?
আসলে মনে হয় পাগল, মাইসে টেহা ছিনতাই করে, মোবাইল ছিনতাই করে, মানি ব্যাগ ছিনতাই করে, আর ওরা করলা ছিনতাই করে।
হ হন তখন তুই করলা গেছে।
কে কি করবি?
আরে এরপর যখন পালাই পড়ি না করলা পকেটে ঘুরমু, যদি করলা চাই করলা বাইক দিয়ে দিমু।
হ বুনো নাকবো গাছ।
ও তাইলে তাদের বাড়িতে চল।
হ তাতে চল।
কি করছি মনে থাকবো তো? তুই সোজা বাড়তে যাবি, আমি তো ক্লাব করে গেলাম।
খালি এই করলাটাই আছে।
তোর টাকা পয়সা কিচ্ছু লাগবে না, তুই খালি করলা দে।
আব্বা কইছে করলা তরকারি খাবো গরু গোস্ত দিয়ে।
তুই যদি করলা না দেস, এই বন্দুক দেখছস, এই বন্দুক দিয়া একদম মাথাটা ফাটিয়ে দেবো। করলা দে, তাড়াতাড়ি করলা দে, নাহলে এই বন্দুক দিয়া মাথাটা ফাটাইলাম। ওরে বাবা রে, করলা দিবি না? না, চল আমার ঘর বস রে, করলা খাইগা।
বাহ, অনেক সুন্দর হয়েছে তো। আমারে একটু চালানো শিখাবি? আমি না কোনোদিনও সাইকেল চালাই নাই।
সাইকেল চালানো শিখাবো তার আগে কর, তুই আমার এই মার্কেটে ধরলি কি নিয়ে? হ্যাঁ, ওই একটু আগে বাপের কাছ থেকে।
তোর কাছে বেচলে কুমু এই সাইকেলটা রাস্তায় পড়ে আসছিল, ওর থেকে আমরা নিয়ে আইছি।
ঠিক, কিন্তু এই রাস্তা দিয়ে যাওয়ার সময় যদি এর বাপের লোকে দেখা হয় তখন?
আরে যা, তুই খালি নেগেটিভ ভাবো, পজিটিভ ভাব। শোন, খেত দিয়া যাবো, খেতের।